একটা বিল্ডিং বানাতে গেলে যেমন ব্লুপ্রিন্ট লাগে, ঠিক তেমনি একটা দেওয়ানি মামলা দাঁড়া করাতে গেলে লাগে প্লিডিংস। তো এই প্লিডিংস জিনিসটা আসলে কি? চলুন আজ এর একদম গভীরে যাওয়া যাক আর দেখি কিভাবে একটা মামলার পুরো ভাগ্যটাই এর উপর দাঁড়িয়ে থাকে।
তো এই আলোচনায় আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে একদম সহজ করে বুঝব প্লিডিংস কি, তারপর দেখব এটা লেখার নিয়ম কানুনগুলো কি কি, কি কি ফর্ম্যালিটিজ মানতে হয়, আচ্ছা ভুল হলে কি সেটা ঠিক করার কোনো উপায় আছে, আর সবশেষে একটা দারুণ ইন্টারেস্টিং প্রশ্ন, রায় হয়ে যাওয়ার পরেও কি এটা সংশোধন করা যায়? চলুন শুরু করা যাক। আচ্ছা, তো নিয়মকানুনের প্যাচে যাওয়ার আগে আসুন একদম বেসিক প্রশ্নটা করি। এই যে আমরা প্লিডিংস প্লিডিংস বলছি, এই জিনিসটা আসলে কি? কারণ বিশ্বাস করুন, এটা ছাড়া কোনো দেওয়ানি মামলায় কিন্তু এক পাও এগোতে পারবে না। আইনের ভাষায় এর সংজ্ঞাটা কিন্তু একদমই সোজা। দেওয়ানি কার্যবিধির অর্ডার 6 রুল 1 কি বলছে? বলছে প্লিডিংস মানে হল আর্জি বা লিখিত জবাব। ব্যাস, এই দুটো জিনিসকে একসাথেই বলে প্লিডিংস। মানে বলতে পারেন এটাই হলো সেই অফিসিয়াল কাগজ যার মাধ্যমে মামলার দুই পক্ষ আদালতে নিজেদের কথা তুলে ধরে। তাহলে এই দুটো জিনিস ঠিক কি? দেখুন, আর্জি বা প্লেন্ট হচ্ছে বাদীর ফাইল করা অভিযোগ বা দাবি, মানে এটা দিয়েই মামলাটা শুরু হয়। আর লিখিত জবাব বা রিটেন স্টেটমেন্ট হল বিবাদীর ডিফেন্স, সে এখানে বাদীর আনা সব অভিযোগের উত্তর দেয়। একদম সহজ করে বললে, একজন কাগজ দিয়ে অভিযোগ করছে, আরেকজন কাগজ দিয়ে তার জবাব দিচ্ছে। আচ্ছা, তাহলে তো বোঝা গেল প্লিডিংস কি, কিন্তু আসল খেলাটা শুরু হয় এখন। এই আর্জি বা লিখিত জবাব কিন্তু চাইলেই নিজের মতো করে লিখে দেওয়া যায় না। এর জন্য কিছু বেশ কড়া নিয়ম কানুন আছে যেগুলো মানতেই হবে। আর এইটাই হল প্লিডিংস লেখার একদম golden rule, order 6 rule 2। এখানে খুব পরিষ্কার করে বলা আছে যে আপনি শুধু ফ্যাক্টস বা ঘটনার কথা বলবেন, মানে কি হয়েছে না হয়েছে সেইটা। কিন্তু ওই ঘটনা আপনি কিভাবে প্রমাণ করবেন, কি কি এভিডেন্স বা সাক্ষী আনবেন, সেই সব কথা প্লিডিংসে একদমই লেখা যাবে না। ওগুলো আসবে পরে ট্রায়ালের সময়।
এই মূল নিয়মটা ছাড়াও আরও কয়েকটা ব্যাপার মাথায় রাখতে হয় যাতে পুরো লেখাটা গোছানো আর পরিষ্কার থাকে। যেমন, যা বলার সংক্ষেপে বলতে হবে, প্রত্যেকটা প্যারাগ্রাফকে আলাদা আলাদা করে নাম্বার দিতে হবে, যে কোনো সংখ্যা বা তারিখ অঙ্কে লিখতে হবে। আর ধরুন যদি ফ্রড বা প্রতারণার মতো কোনো সিরিয়াস অভিযোগ আনা হয়, তাহলে তার ডিটেলস কিন্তু দিতে হবে। আর একটা ইন্টারেস্টিং নিয়ম হল, কোনো চুক্তিকে যদি অস্বীকার করতে চান তাহলে শুধু এটা অবৈধ বললে হবে না, বলতে হবে এই নামে কোনো চুক্তি হয়নি।
তো কি লিখবেন সেটা তো গেল, কিন্তু কিভাবে ডকুমেন্টটা ফাইনাল করবেন সেটাও কিন্তু সমান জরুরি। এই আনুষ্ঠানিকতা বা ফর্ম্যালিটিসগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে ছোট্ট একটা ভুলও কিন্তু পুরো মামলাটাকে বিপদে ফেলে দিতে পারে।
রুল 15 বলছে, প্রত্যেকটা প্লিডিংসের শেষে একটা ভেরিফিকেশন বা হলফনামা থাকতেই হবে। এটাকে বলতে পারেন এক ধরনের শপথ। এখানে মেইনলি তিনটা জিনিস থাকতে হয়। এক, একটা ঘোষণা যে আপনি যা বলছেন তা সত্যি। দুই, আপনার তথ্যের সোর্স কি, মানে কোন কথাগুলো আপনার নিজের জানা আর কোনগুলো আপনি তথ্যের উপর ভিত্তি করে বিশ্বাস করছেন। আর তিন, অবশ্যই আপনার সই, তারিখ আর জায়গার নাম।
শুধু যিনি মামলা করছেন তিনিই নন, রুল 14 অনুযায়ী সেই পক্ষের আইনজীবীরও সই লাগবে। কেন? কারণটা খুব সিম্পল। এই সইটা প্রমাণ করে যে ক্লায়েন্ট এবং তার আইনজীবী দুজনেই এই ডকুমেন্টের সব কথার সাথে একমত আর এর দায়ভার নিচ্ছেন। কিন্তু ভাবুন তো, মানুষ তো ভুল করতেই পারে, তাই না? অথবা মামলার পরিস্থিতিও তো সময়ের সাথে বদলে যেতে পারে। আইন কিন্তু এই বাস্তবতাটা জানে। আর ঠিক এই কারণেই ন্যায় বিচার নিশ্চিত করতে ভুল শুধরে নেয়ার একটা দারুণ সুযোগ সিস্টেমে রাখা আছে। এই সুযোগটা দেওয়া হয়েছে অর্ডার 6 রুল 17-এ। এই নিয়ম অনুযায়ী আদালত চাইলে মামলার যে কোনো স্টেজে যে কোনো পক্ষকে তাদের প্লিডিংস সংশোধন বা পরিবর্তন করার অনুমতি দিতে পারে। এর উদ্দেশ্য কিন্তু একটাই, মামলার আসল ইস্যুটা কি সেটা যেন পরিষ্কারভাবে সামনে আসে, কোনো টেকনিক্যাল ভুলের জন্য যেন আসল বিচারটা বাধা না পায়।
কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে। এই যে ছাড় দেওয়ার ব্যাপারটা, এটা কিন্তু সবসময় একরকম থাকে না। একবার যখন মামলার ট্রায়াল বা বিচার শুরু হয়ে যায়, তখন আদালত আর সহজে প্লিডিংস পরিবর্তনের আবেদন অ্যালাউ করে না। কারণটা খুবই যৌক্তিক। বিচার চলাকালীন বারবার যদি কাগজপত্র বদলানো হয়, তাহলে তো মামলার শেষই হবে না, শুধু দেরি হতে থাকবে।
কিন্তু এই যে সুযোগ, এই যে নমনীয়তা, এর শেষটা কোথায়? ভাবুন তো একবার, বিচারক রায় দিয়ে দিলেন, মামলার নিষ্পত্তি হয়ে গেল। তখন কি সব পথ বন্ধ, নাকি তখনও কিছু করার সুযোগ থেকে যায়? প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং, তাই না? রায় ঘোষণার পর প্লিডিংস সংশোধন করা যায় কি না? কমন সেন্স তো বলে, হারে না, রায় হয়ে গেছে মানে তো খেলা শেষ। কিন্তু আমাদের আইন কি বলে এই ব্যাপারে? আর উত্তরটা শুনলে হয়তো একটু অবাকও হবেন। উত্তরটা হলো হ্যাঁ, করা যায়। অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। ট্রায়াল কোর্টের রায় ঘোষণার পরেও প্লিডিংস সংশোধনের দরজা কিন্তু পুরোপুরি বন্ধ হয় না।
আর এটা কিন্তু কোনো আইনি ফাঁকিবাজি না, এটা একটা প্রতিষ্ঠিত প্রিন্সিপাল। যেমন এই বিখ্যাত কেসটার কথাই ধরুন, গোলাম হাফেজ মিয়া ভার্সেস খাদেম আলী মিয়া। আমাদের সুপ্রিম কোর্ট এই মামলায় একদম পরিষ্কার করে বলে দিয়েছে যে আপিল কোর্ট যদি মনে করে ন্যায় বিচারের জন্য দরকার, তাহলে তারা ট্রায়াল কোর্টের রায়ের পরেও প্লিডিংস সংশোধনের অনুমতি দিতে পারে। ভাবা যায়? এটা দেখিয়ে দেয় যে আমাদের সিস্টেমে আসল ন্যায় বিচারকে কতটা উপরে রাখা হয়।
তাহলে বুঝতেই পারছেন সুযোগটা কতটা বড়। শুধু ট্রায়ালের সময়ই না, আপিলে, রিভিশনে, এমনকি ডিক্রি জারি করার পর্যায়েও প্লিডিংস সংশোধন করা সম্ভব। এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে যে আমাদের আইন কড়া নিয়মের থেকে আসল বিচার পাওয়াকে অনেক বেশি গুরুত্ব দেয়।
তো পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। একদিকে আছে আইনের কড়া নিয়মকানুন, আরেকদিকে আছে আসল ন্যায়বিচার খুঁজে বের করার চেষ্টা। এই দুটোর মধ্যে পারফেক্ট ব্যালেন্সটা আসলে কোথায়? কিভাবে আইন নিশ্চিত করে যে এর নিয়মগুলো ন্যায় বিচারের পথে বাধা না হয়ে বরং সহায়ক হয়ে উঠবে? এই প্রশ্নটা হয়তো আমাদের সবারই একটু ভেবে দেখার মতো।